গরুর গোস্ত দিয়ে কুই শাকের রেসিপি শুনলেই হচ্ছে খেতে ইচ্ছে করে। আপনারা যারা খান নাই তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করতে পারেন, আর তাহলে আপনারাও খেয়ে একবার খেলে বারবার খেতে যাবেন। তো আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, খুব সুন্দর একটা রেসিপি। তো আপনারা চাইলে পুরো ভিডিওটা দেখে শিখে নিতে পারেন, আর ভালো লাগারই মতো একটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের বাসায় গরুর গোস্ত আনা হয়েছে, তো গরুর গোস্ত দিয়ে কুই শাক রান্না করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে কুই শাক এনেছে, তবে কুই শাকগুলি এখনকার কুই শাক তেমন একটা ভালো পাওয়া যায় না, তবে অবশ্যই দেখে দেখে আনতে হয়। তো মোটামুটি ভালোই ছিল, তবে কুই শাকগুলি অনেক নরম ছিল আর খেতেও খুব সুস্বাদু ছিল। আর আজকে কুই শাকগুলি আমি কেটে নিব, কেটে নিয়ে হচ্ছে গরুর গোস্ত দিয়ে রান্না করব। আর আজকের গরুর গোস্তটা একটু কীরকম জানি ছিল, মানে কি বলবো, গরুর গোস্ত একটা মানে মাংসটা একটু চাকা চাকা থাকলে হচ্ছে দেখতে খুব ভালো লাগে, তবে আজকের গরুর মাংসটা একটু কীরকম জানি। যাই হোক, আজকে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি অনেক মোটা মোটা করে, কারণ গরুর গোস্ত দিয়ে পেঁয়াজ রানলে এই পেঁয়াজ তো খুঁজেই পাওয়া যাবে না, তাই হচ্ছে চিকন করে কাটার কোনো দরকার নেই। তারপরে আমি গরুর গোস্ত দিয়ে সব মশলা মশলি দিয়ে হচ্ছে এখন মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর হচ্ছে এটাকে আমি কষাবো, পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। নেওয়ার পরে হচ্ছে এটার সাথে কুই শাক অ্যাড করব। আর এই কুই শাকের রেসিপিটা অনেক মজা লাগে, অনেক। আপনারা যারা খান নাই তারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আমার কাছে তো অনেক মজা লাগে এই রেসিপিটা, আপনারা কিন্তু চাইলে আপনাদের খেতে পারেন। আমার কাছে তো খুব ভালো লাগে, আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই খেয়ে তারপরে জানাবেন। তা আমি এই গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য বেশ পানি দিয়েছি, কারণ গরু গোস্ত সিদ্ধ হতে একটু সময় লাগে। আর এই যে কুই শাকগুলি আমি কেটে নিয়েছিলাম সেইগুলি ধুয়ে এখানে রেখেছি। তো কুই শাক দিয়ে হচ্ছে রান্না করব, আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি আর হয়, আমি একা একা খাবো আর আপনাদের সাথে শেয়ার করব না, তার জন্য অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা করে রাখা হয়েছে যাতে আপনারাও দেখতে পারেন আর আমারও খাওয়া হয়ে গেল। যাই হোক, এই তো আমি কুইশাকগুলি দিয়ে দিয়েছি, যেহেতু আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি কুইশাকটা দিয়েছি। কুইশাক সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, তবে গরুর গোস্ত সিদ্ধ হতে বেশ সময় লাগে, সেটা তো আপনারা সবাই জানেন। আর কুইশাকের রেসিপিটা অসাধারণ, অসাধারণ, মানে এত মজা হয়, মানে আমি না খেলে হয়তো বুঝতাম না। আমার কাছে খুবই ভালো লাগে, তো আপনারা কিন্তু ট্রাই করবেন। সবাই তো সবসময় কুইশাকে দিয়ে চিংড়ি মাছ খেয়েছেন, কুইশাক ভাজি খেয়েছেন, অবশ্যই কুইশাকের রেসিপি, গরু গোস্ত দিয়ে রেসিপি বানিয়ে একদিন খেয়ে দেখেন।
আহ, কি স্বাদ, মনে করে খেতেই, মানে আমি তো খেয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এখন আপনারাই বলবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের সুন্দর মতামত জানিয়ে যাবেন। আর আপনার যারা আমাকে সাপোর্ট করেন তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অসংখ্য অনেক অনেক ধন্যবাদ, কারণ তাদের ভালোবাসার জন্য আমার ভালো লাগে ভিডিও বানাতে। তো এখানে আমার মেয়েও বসে আছিল, আর বারান্দায় এসে দেখি আমার গাছের মাটি সব শুকিয়ে কটকটা হয়ে গেছে। যাই হোক, মাটি শুকিয়ে কীরকম জানি হয়ে গেছে। তারপরে সব গাছের গোড়ায় পানি দিয়ে দিলাম। যাই হোক, গাছের গোড়ায় পানি দিলে হচ্ছে গাছটা এখন তাজা হয়ে যাবে। তো আমি সবটি গাছেই আস্তে আস্তে করে সবগুলি গাছে পানি দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।